ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, তোমাদের কাছে আমি আগের দিনের মতো আজকেও দর্শনের একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। আগের দিন আমি আলোচনা করেছিলাম ক্লাস 12-এর আরোহ অনুমান সম্পর্কে। আজকে তোমাদের আলোচনা করব আরোহ অনুমানের পরেই দ্বিতীয় চ্যাপ্টার কারণ চ্যাপ্টার সম্পর্কে। এই কারণ চ্যাপ্টারে আমি কিছু কিছু জিনিস তোমাদেরকে এমনভাবে নতুন নতুন সূত্রের মাধ্যমে দেখাবো, এমন নতুন নতুন সূত্র আমি আবিষ্কার করেছি যার ফলে তোমাদের টুকরো টুকরো ছোট ছোট যে সমস্ত প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো তোমরা অনায়াসেই সহজেই করে দিতে পারবে। যে প্রশ্নগুলো করতে আমাদের চরম ভুল হয়, অনেকেরই এই প্রশ্নের উত্তরগুলো করতে ভুল হয়ে যায়, কিন্তু আমি ছোট্ট ছোট্ট দু তিনটে সূত্র তোমাদেরকে দিয়ে দেবো, সেই সূত্রের সাহায্যে তোমরা অতি সহজেই ছোট প্রশ্নগুলো খুব সংক্ষেপে করে দিতে পারবে। বেশ, ঠিক আছে, চলো আমরা কারণ সম্পর্কে আজকে আলোচনা করব। বেশ, চ্যানেলটিকে যদি কেউ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে, দেখা যায় কারণ বলতে কি বুঝি। কারণ দেখো, আমরা আগে চ্যাপ্টার পড়েছিলাম আরোহ অনুমানের স্বরূপ, সেই চ্যাপ্টারতেই আমরা দেখেছি যে দুটি ঘটনার মধ্যে কার্যকারণ সম্পর্ক থাকে। এই কার্যকারণ সম্পর্কই আমাদের এই দ্বিতীয় চ্যাপ্টার আলোচ্য বিষয়। দেখো, দুটি ঘটনার মধ্যে সম্বন্ধ, দুটি ঘটনার মধ্যে সম্বন্ধ, এই সম্বন্ধ আকস্মিক হতে পারে, আবার এই সম্বন্ধ আবশ্যিক হতে পারে। কেমন, ধরো একটা গাছে দেখা গেল একটা পাখি উড়ে এসে জুড়ে বসলো, তাহলে এই যে উড়ে এসে জুড়ে বসা, এটা হচ্ছে আকস্মিক সম্বন্ধ, আবার চলে যেতে পারে। এই সম্বন্ধটা কিন্তু সেই নিয়ত সম্বন্ধ নয়। আবার দেখা গেল গাছের সঙ্গে গাছের ডালের যে একটা সম্বন্ধ, এটা একটা সম্বন্ধ, আবশ্যিক সম্বন্ধ। বেশ, আমরা কারণ কাকে বলে? কারণের লক্ষণ প্রসঙ্গে দার্শনিক মিল, দার্শনিক কার্ভেড রিড নানাভাবে বিভিন্ন রকমের সংজ্ঞা দিয়েছেন, প্রায় প্রত্যেকেই একই একই কাছাকাছি সংজ্ঞা দিয়েছেন। কারণ প্রসঙ্গে বলেছেন যে কারণ হলো কার্যের নিয়ত অব্যবহিত সত্তান্তরহীন পূর্ববর্তী ঘটনা। কার্ভেড রিডও বলেছেন কারণ হলো গুণের দিক থেকে, কারণ হলো কার্যের অব্যবহিত সত্তান্তরহীন নিয়ত অপরিবর্তিত পূর্ববর্তী ঘটনা। আর কার্য হলো পরিমাণের দিক থেকে, কারণ হলো কার্যের সমান। তাহলে দুটি সংজ্ঞা উনি দিয়েছেন। সেই দিক থেকে আমরা মিল অথবা কার্ভেড রিড উভয়ের মতে দুই প্রকার গুণ পাই। একটা হচ্ছে কারণের গুণগত লক্ষণ, কার্ভেড রিডের মধ্যে দুই প্রকারও পাচ্ছি, গুণগত লক্ষণ, আর একটা হচ্ছে পরিমাণগত লক্ষণ। বেশ, গুণগত দিক থেকে কারণ হলো কার্যের সত্তান্তরহীন অপরিবর্তনীয়, এ কথাগুলো সব থাকবে, অব্যবহিত, নিয়ত, অপরিবর্তনীয় হয়েছে পূর্ববর্তী।
ঘটনা, তাকে বলা হয় কারণ। তাহলে আমাদের প্রত্যেকটা কথা কিন্তু আলোচনা করতে হবে, প্রত্যেকটা কথা কারণের ক্ষেত্রে চরম গুরুত্বপূর্ণ। যে কোনো ঘটনাকে কার্যের আগেই যে কোনো ঘটনাকে দেখলেই কারণ বলা যাবে না, সেখানে কোনো শর্ত থাকতে পারে না, শর্ত থাকলে সেটা কারণ নয়। অপরিবর্তনীয়, অর্থাৎ দেখা গেল কোনো একটা কার্যের কারণ আগে একটা হয়েছিল, এক্ষেত্রে সেই কার্যের কারণ আলাদা, না সেরকম হবে না। অব্যবহিত মানে কার্যের ঠিক আগেই যেটা ঘটবে সেইটা। নিয়ত মানে সর্বদাই, পূর্ববর্তী মানে আগেই। যেমন ধরো আমি দেখা গেল কিছুদিন আগে বাইকে অ্যাক্সিডেন্ট করেছিলাম, তাহলে আমার অ্যাক্সিডেন্ট করার কারণ কি? আমার অ্যাক্সিডেন্ট করার কারণ হচ্ছে বাইকের গতি ছিল 35-40, সেই দিন বিশ্বকর্মা পুজো ছিল, বিশ্বকর্মার পুজো না দিয়েই আমি একটা দুর্ঘটনা, আমার একটা স্যারের দুর্ঘটনা ঘটেছিল, দেখতে বেরিয়েছিলাম। তারপরে সামনে একটা সাইকেল চলে আসছিল, তারপরে দেখতে পেলাম যে ওই জায়গায় রাস্তাটা একটু খারাপ ছিল। তাহলে এগুলো সবই কারণ না, এদের মধ্যে মূল কারণ যেটা সেটাকে বলতে হবে। কারণের সত্তান্তরহীন, অপরিবর্তনীয়, অব্যবহিত। অব্যবহিত মানে এই কথাটাকে ভালো করে জানতে হবে। একদম ঠিক সামনেই একটা কুকুর চলে এসেছিল, পাশের বাড়ি থেকে স্পিডে একটা কুকুর চলে এলো, গাড়ির সামনে ঢুকে গেল, পড়ে গেলাম। তো যেমন ধরো মুরগির বাচ্চা হচ্ছে, ডিম থেকে বাচ্চা হচ্ছে, তা সেই মুরগিতে ধরো 14টা ডিম নিয়ে বসে আছে, তা সেই ডিম থেকে দেখছি একটা একটা করে বাচ্চা হচ্ছে। তাহলে বাচ্চা হওয়ার কারণ কি? ডিম ফোটা। তাহলে এইখানে কিন্তু ওই যে সঙ্গে সঙ্গে যে ডিম ফুটে বাচ্চা হচ্ছে, সেইটা হচ্ছে ডিম ফোটাটা হচ্ছে কারণ, আর মুরগির বাচ্চা হওয়াটা কার্য। ওই অব্যবহিত মানে সঙ্গে সঙ্গে বিচ্ছিন্ন। ওই আমরা এই ব্যাপারটা যখন পরিমাণগত লক্ষণটা আসবো তখন ব্যাপারটা বুঝে যাবো, মানে কারণ থেকেই কার্যটা সৃষ্টি হবে, অন্য কোনো জায়গা থেকে কার্যটার সৃষ্টি হবে না, একমাত্র কারণ থেকেই আমরা কার্যটাকে খুঁজে পাবো। ঠিক আছে, তো বেশ দেখা গেল পরিমাণগত দিক থেকে কারণ হলো কার্যের সমান, কারণ কার্যের সমান। এই কথার আবার মানে আছে। দেখো পরিমাণের দিক থেকে কারণ কার্যের সমান, এই কথার মানে কি? এই কথা দুটি কথা বলেছেন, একটা হচ্ছে বস্তুর অবিনশ্বরতা, আর দুই হচ্ছে শক্তির অবিনশ্বরতা, শক্তি নিত্যতা, শক্তির অবিনশ্বরতাই বললাম। তাহলে শক্তির অবিনশ্বরতা আর বস্তুর অবিনশ্বরতা। দেখো বস্তুকে আমরা কিন্তু ধ্বংস করতে পারি না, সৃষ্টি করতে পারি না, কেবল এক বস্তু থেকে আরেক বস্তুতে রূপান্তরিত করতে পারি। যেমন ধরো আমি যদি দুই ভাগ হাইড্রোজেন নিই আর যদি আমি অক্সিজেন নিই, তাহলে দেখা গেল আমার কিন্তু জল উৎপন্ন হলো। ঠিক আছে, আমি যদি দুই ভাগ অক্সিজেন নিই, এক ভাগ দুই ভাগ যদি হাইড্রোজেন নিই, এক ভাগ যদি অক্সিজেন নিই, তাহলে দেখা গেল আমার জল উৎপন্ন হলো। তাহলে বস্তুর অবিনশ্বর, বস্তুকে শুধুমাত্র পরিবর্তন করা যায়। দেখো হাইড্রোজেন অক্সিজেন একটা গ্যাস ছিল, জল হয়ে গেল। তাহলে বস্তুকে পরিবর্তন করা যাচ্ছে, কারণ হলো কার্যের সমান। তাহলে কারণ, জলের কারণ কি? হাইড্রোজেন আর অক্সিজেন। তাহলে কারণটা ছিল, কারণটা কার্যে চলে এলো, কার্যে যখন চলে এলো কিন্তু বস্তু বস্তুই থাকলো, খালি পরিবর্তন হয়ে গেল। কারণে আলাদা ছিল নাম, কার্যে আলাদা হয়ে গেল নাম। কারণে ছিল হাইড্রোজেন অক্সিজেন, কার্যে এসে হয়ে গেল জল। তাহলে বুঝতে হবে কারণ কার্যের সমান, কারণেও যে পরিমাণ ওজন ছিল কার্যেও সেই পরিমাণ ওজন থাকবে। এই বস্তুকে কিন্তু আমাদের হাতে এই বস্তু নাই, এটা এই প্রকৃতির নিয়ম শৃঙ্খলার মধ্যেই সংঘটিত হয়ে চলেছে। শক্তির অবিনশ্বরতা নীতি, এটাও কিন্তু আমাদের হাতে নাই, এটাও প্রকৃতির উপরেই নির্ভরশীল। শক্তির অবিনশ্বরতা নীতি, শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায়। যেমন ঘর্ষণ শক্তির ফলে তাপ শক্তি উৎপন্ন হয়, তাপ শক্তির ফলে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়। এইভাবে শক্তির অবিনশ্বরতা নীতি সম্পর্কে কার্ভেদ রিড ব্যাখ্যা করেছেন। আমরা পরে চলে আসবো শর্ত সম্পর্কে। শর্ত চরম গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টার। শর্ত কথাটি, শর্ত কাকে বলে? কারণের অপরিহার্য অংশকে শর্ত বলা হয়। এই শর্ত প্রসঙ্গে দার্শনিক মিল, কার্ভেদ রিড প্রমুখ বলেছেন শর্ত দুই প্রকার, এক হচ্ছে সদর্থক শর্ত, দুই হচ্ছে নঞর্থক শর্ত। ঠিক আছে, সদর্থক শর্ত আর নঞর্থক শর্ত। সদর্থক শর্ত কি? যে শর্ত উপস্থিত থেকে কারণকে, কার্যকে ঘটায় তাকে সদর্থক শর্ত বলে। যে শর্ত অনুপস্থিত থেকে কার্যকে ঘটায় তাকে বলা হয় নঞর্থক শর্ত। দেখা গেল একটা ছেলে খুব দুর্দান্ত রেজাল্ট করেছে পরীক্ষায়, সদর্থক শর্তের দিক থেকে কি, সে ভালো পড়াশোনা করেছে, সে ভালো প্রশ্নপত্র, সহজ প্রশ্নপত্র পেয়েছে, তার কোনো রকমের কোনো ব্যাঘাত ঘটেনি, হ্যাঁ, তার প্রশ্নপত্র কঠিন ছিল না, নঞর্থক শর্তের দিকে সব না নাগুলো ছিল না, তার শরীর খারাপ ছিল না, তার অসুস্থ ছিল না, কোনো দুর্ঘটনা ছিল না, তার পড়াশোনায় অমনোযোগিতা ছিল না, এইগুলো নঞর্থক শর্তের দিকে, যেগুলো ওগুলো ছিল না। যেসব ছেলেগুলো সারাদিন আবজি কাবজি পাবজি করে বেড়াচ্ছে তাদের দেখো গা, এই নঞর্থক শর্তগুলো আছে আর পড়াটা হচ্ছে না। তাহলে সদর্থক শর্তগুলো হচ্ছে যেগুলো হ্যাঁবাচক কথাবার্তা, সেইগুলো সবই থাকতে হবে, আর নাবাচক কথাগুলো অনুপস্থিত থাকতে হবে। অর্থাৎ সদর্থক আর নঞর্থক শর্তের উপস্থিত, সদর্থক আর নঞর্থক শর্তই হচ্ছে আমাদের মূল কারণ একটা কার্য ঘটানোর ক্ষেত্রে। তাই মিলের মতে আমাদের কার শর্ত হচ্ছে দুই প্রকার, সদর্থক আর নঞর্থক শর্ত। এটা মনে থাকে যেন। কিন্তু আমাদের আসলে চলে আসছে এবার। এইবার আমাদের আধুনিক যুক্তিবিজ্ঞানের মতে, আধুনিক যুক্তিবিজ্ঞানীদের মতে শর্ত কয় প্রকার? তিন প্রকার। ঠিক আছে, এইটা মনে রাখবে। পরীক্ষায় খুব আসে শর্ত কয় প্রকার ও কি কি। তোমাদের মনে হবে শর্ত তো মিল বলেছেন দুই প্রকার, সদর্থক আর নঞর্থক শর্ত, কিন্তু তোমরা এইটা লিখবে, শর্ত যদি কয় প্রকার জিজ্ঞাসা করে তখন লিখবে আধুনিক যুক্তিবিজ্ঞানের শর্ত তিন প্রকার। ঠিক আছে, কি শর্ত? এক নম্বর হচ্ছে আবশ্যিক শর্ত, দু নম্বর হচ্ছে পর্যাপ্ত শর্ত, আর তিন নম্বর হচ্ছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত, এই সংক্রান্ত শর্ট প্রশ্ন আসবেই। আর এইখান থেকে আমি তোমাদের এমন একটা সূত্র বলবো, সেই সূত্রের সাহায্যে শর্ট প্রশ্নটা টুক করে পেরে যাবে, নাহলে কিন্তু চরম অসুবিধা হবে। বেশ, আমি আগে সূত্রটাই লিখে দিচ্ছি, দেখো। না না হ্যাঁ না, এটা একটা সূত্র লিখলাম। এখানে লিখলাম হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ, এখানে এখানে না, এখানে কিন্তু হ্যাঁ। আর এখানে হচ্ছে আবশ্যিক মানে প্রথম লাইনটা না না, পর্যাপ্ত মানে এর প্রথম লাইনটা হ্যাঁ হ্যাঁ। এই সংজ্ঞাটা বলছি, দেখো আমি এইটার সঙ্গে মিলিয়ে মিলিয়ে সংজ্ঞাটা বলছি। ধরো এই একটা ঘটনা, এই একটা ঘটনা, তাহলে দুটি ঘটনার মধ্যে কার্যকারণ সম্পর্ক আমরা নির্ণয় করব, সেইখানে আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত আমরা দেখব। দেখো দুটি ঘটনার মধ্যে প্রথম ঘটনাটি না ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটে না, প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটে। প্রথম ঘটনাটি না ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটে না, প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনাটি নাও ঘটতে পারে, তাকে বলা হয় আবশ্যিক শর্ত। কি বুঝলে না তো? দেখো আমি উদাহরণটা দিচ্ছি, উদাহরণটা মনে রাখবে। অক্সিজেন দহনের আবশ্যিক শর্ত। দেখো অক্সিজেন না থাকলে আগুন জ্বলবে না বা দহন হবে না, অক্সিজেন থাকলে আগুন নাও জ্বলতে পারে। তাহলে অক্সিজেন দহন, অক্সিজেন আর আগুন, অক্সিজেন না থাকলে আগুন জ্বলবে না, অক্সিজেন থাকলে আগুন নাও জ্বলতে পারে বা দহন নাও হতে পারে। তাহলে কি বললাম, প্রথম এটা ধরো প্রথম ঘটনা, এটা দ্বিতীয় ঘটনা। তাহলে প্রথম ঘটনাটি না ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটে না, প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনাটি নাও ঘটতে পারে। অর্থাৎ অক্সিজেন না থাকলে আগুন জ্বলবে না, অক্সিজেন থাকলে আগুন নাও জ্বলতে পারে। এই ঘরে অক্সিজেন আছে, আগুন জ্বলছে না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আবশ্যিক শর্তের উদাহরণ। আবশ্যিক শর্তের আকার কি? দেখো ক না ঘটলে খ ঘটবে না, ক ঘটলে খ নাও ঘটতে পারে। ঠিক আছে, যে ক ঘটলে খ, ক না ঘটলে খ ঘটবে না, ক ঘটলে খ নাও ঘটতে পারে, একে বলা হয় আবশ্যিক শর্ত। ব্যাপারটা সুন্দর করে বোঝার চেষ্টা করো, আমরা যত এই সংক্রান্ত উদাহরণ আছে সব কিন্তু এই সূত্র বলে কিন্তু আমরা করে ফেলতে পারবো। বেশ, চলে যাবে এরপরে পর্যাপ্ত শর্ত। দেখো দুটি ঘটনার মধ্যে, সবসময় এই কথাটা বলবে, দুটি ঘটনার মধ্যে প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটে, প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটতে পারে, তাকে বলা হয় পর্যাপ্ত শর্ত। যেমন ধরো বিষ পানে মৃত্যু, বিষ পানে মৃত্যু, ছোট ছোট উদাহরণ দিচ্ছি তোমাদের লেখার জায়গা শর্ট বলে। বিষ পান করা আছে মৃত্যু আছে, বিষ পান নেই মৃত্যু থাকতেও পারে, অ্যাক্সিডেন্ট বিভিন্ন দুর্ঘটনায় মৃত্যু থাকতে পারে। তাহলে দেখো বিষ পান আছে মৃত্যু আছে, বিষ পান নাই মৃত্যু থাকতে পারে, তাহলে এটি হলো পর্যাপ্ত শর্ত। তাহলে এই ক দিয়ে যদি দেখানো হয়, ক ঘটলে খ ঘটবে, ক না ঘটলে খ ঘটতে পারে, ক ঘটলে খ ঘটবে, ক না ঘটলে খ ঘটতেও পারে। ঠিক আছে, এটা বোঝা গেল। এরপরে চলে যাব আমরা আবশ্যিক পর্যাপ্ত শর্ত। আবশ্যিক পর্যাপ্ত শর্তটা কিভাবে সূত্রটা নিয়েছি দেখো, প্রথমে আবশ্যিকের না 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 না, পর্যাপ্তর হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম দুটো লাইন নিয়েছি। আমরা সূত্র তাহলে কি করবো, দুটি ঘটনা সংজ্ঞাটা কি করবো, দুটি ঘটনার মধ্যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না, প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটতে পারে, তাকে বলা হয় আবশ্যিক পর্যাপ্ত শর্ত। ভিজে কাঠে অগ্নিসংযোগ, ভিজে কাঠে অগ্নি সংযোগ, দেখো ভিজে কাঠে অগ্নিসংযোগে ধোঁয়া, আবশ্যিক পর্যাপ্ত শর্তের উদাহরণ। দেখো ভিজে কাঠ নেই, ভিজে কাঠে অগ্নিসংযোগ নেই, হ্যাঁ এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা। ভিজে কাঠে অগ্নিসংযোগ নেই, ধোঁয়া নেই, ভিজে কাঠে অগ্নিসংযোগ আছে, ধোঁয়া আছে, বোঝা গেল? তাহলে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না, ভিজে কাঠে অগ্নিসংযোগ না হলে ধোঁয়া হবে না, ভিজে কাঠে অগ্নিসংযোগ হলে ধোঁয়া হবে। তাহলে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটনা, প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটবে। ঠিক আছে, তাহলে এটা বোঝা গেল। এই সংক্রান্ত যে কোনো আসুক এক নাম্বার কিন্তু আসবেই, আর সেইটা যেন এইভাবে তোমরা ছকের সাহায্যে করে দিও। এইবার আর একটা জিনিস বলি, তিন প্রকারের শর্ত বলা হয়েছে। আমি তোমাদেরকে আর একটা শর্তের কথা বলছি যেটা তোমরা জেনে রাখো, বলবে না কিন্তু চার প্রকার, কিন্তু আমি বলছি যদি তোমাদের এইভাবে দিয়ে দেওয়া হয় পর্যাপ্ত আবশ্যিক শর্তর উদাহরণ দাও, তাহলে কি বলবে তোমরা? তোমাদেরকে তখন কি বলতে হবে? উল্টিয়ে দিতে হবে, হ্যাঁ হ্যাঁ না না, হ্যাঁ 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 আর না না। মানে কি? প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটে, প্রথম ঘটনাটি না ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটনা, তাকে বলা হয় পর্যাপ্ত আবশ্যিক শর্ত। এইভাবে কিন্তু তোমরা যাবতীয় প্রশ্ন যেগুলো আসবে আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত থেকে এইভাবে টুক করে করে দেবে। এই সূত্রের বলে, এই সূত্রের একটা বিরাট ক্ষমতা আছে, এই সূত্র বলে করে দেবে। বেশ, ঠিক আছে, আমরা চলে যাবো এরপরে বহু কারণবাদ সম্পর্কে। বহু কারণবাদ কাকে বলে? যখন কোনো একটি কার্যের বহু কারণ থাকে তখন সেই কারণকে বলা হয় বহু কারণবাদ। দার্শনিক মিল, দার্শনিক দেন বহু কারণবাদের সমর্থক। যেমন ধরো বিষ মানে মৃত্যু, মৃত্যু একটা কার্য, মৃত্যু নামক কার্যটার অনেক কারণ থাকতে পারে। একটা লোক দেখলাম রাস্তায় মরে গেছে, এবার সেই লোকটাকে কেউ বলছে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, কেউ বলছে সাপে কামড়িয়েছে, কেউ বলছে বাজ পড়ে মারা গিয়েছে, কেউ বলছে মেরে দিয়েছে, কেউ বলছে সুইসাইড করেছে। বাবা রে, কত কারণ! তাহলে মৃত্যু নামক কার্যের বহু কারণ থাকতে পারে, আমরা সাধারণ মানুষ আমরা নির্ণয় করতে পারছি না। তাহলে সেই যে মতবাদে একটি কার্যের বহু কারণ থাকতে পারে সেই মতবাদকে বলা হয় বহু কারণবাদ। এ প্রসঙ্গে আর একটা কথা বলি, বহু কারণ সমন্বয় কাকে বলে? বহু কারণবাদ আর বহু কারণ সমন্বয় কিন্তু আলাদা, পোস্ট পরীক্ষায় আছে। বহু কারণ সমন্বয় কাকে বলে? একাধিক কারণ যখন একসঙ্গে মিশ্রিত হয়ে একটি কার্য উৎপন্ন করে তখন তাকে বলা হয় বহু কারণ সমন্বয়। চপ খেয়েছে? চপ দেখো, চপের মূল কারণ তুমি যদি বলো আলু, তাহলে হবে। তুমি যদি বেসন লাগবে, হ্যাঁ লাগবে, বেসনও লাগবে, আলু লাগবে, তোমার তেল লাগবে, মশলাপাতি লাগবে, পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, এইগুলো যে সব একসঙ্গে বহু কারণ সমন্বিত হয়ে একটা কার্য তৈরি করছে চপ শিল্প। তাহলে চপ কারণটা গঠিত হয়েছে, ঠিক আছে। এক কারণবাদ সম্পর্কে তোমাদের বলে রাখি, এক কারণবাদ দার্শনিক I am copy বলেছেন যে আমি এক কারণবাদের সমর্থক। উনি বলেছেন একটা কার্যের একটাই কারণ থাকবে। এই যে বিষ মানে মৃত্যু, না মৃত্যুটাকে উনি বলেছেন কার্য, বহু কারণ। আমি এতক্ষণ বলে দিলাম যে অ্যাক্সিডেন্টে, দুর্ঘটনায়, সুইসাইডে ইত্যাদি ফলে মৃত্যু ঘটেছে, বহু কারণ। কিন্তু দার্শনিক কপি কি বলছেন? না, মৃত্যুর প্রধান কারণ হচ্ছে হৃৎপিণ্ডের ক্রিয়া প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাওয়া, এটা হচ্ছে মৃত্যুর প্রধান কারণ, আর এই কারণের ফলেই মৃত্যু ঘটে। তাই এক কারণবাদকে উনি সমর্থন করেছেন। ঠিক আছে, আমি এরপর তোমাদেরকে দেখো শর্ট প্রশ্নগুলো দিলাম, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় চরম এসেছে, যে এসে কিউগুলো এসেছে, সেই প্রশ্নগুলো তোমাদেরকে আমি দিলাম। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করো, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো ভালোভাবে প্রস্তুত করে রাখো, এই প্রশ্নগুলো থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। আর তাছাড়াও আমি সেই প্রসঙ্গে তোমাদের কিছু আমি শর্ত নির্ণয় করতে দিলাম, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত। দেখতে পাচ্ছ যে আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত সম্পর্কে তোমাদের মধ্যে এগুলো নির্ণয় করো। যদি অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও, স্যার এইটা কি শর্ত হবে। আমি তোমাদেরকে দেখতে পাচ্ছ একাধিক শর্ত তুলে দিলাম, এই শর্তগুলি তোমরা নির্ণয় করো, খাতায় লেখো এবং সবাই নির্ণয় করো। ওকে, ঠিক আছে, সকলেই ভালো থাকে, সকলেই মন দিয়ে পড়াশোনা করো।